আসসালামু আলাইকুম। আমি আজকে তৈরি করে দেখাবো সুজির বরফি। সুজির বরফি তৈরি করতে আমাদের এখানে কোনো চুলা বা গ্যাসের প্রয়োজন হবে না, আমি এটা ওভেনে করে দেখাবো। আর যেহেতু একটা সুজির হালুয়া বলেন বা বরফি বলেন, যেটাই তৈরি করতে যান না কেন অনেকটা সময় লাগে, সেই ক্ষেত্রে আমি অল্প সময়ের ভিতরে ওভেনে কিভাবে সুজির বরফি তৈরি করা যায় সেটা তৈরি করে দেখাবো। এখানে আমার সুজির বরফি করতে লাগবে হাফ কাপ সুজি, এক কাপ ঘন করে জাল দেওয়া দুধ, ওয়ান টেবিল স্পুন কাঠবাদাম, আর নিয়েছি কিশমিশ, আর নিয়েছি ঘি। এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে ওভেনে একটা বরফি তৈরি করা যায়। আমি এরকম একটা ওভেন প্রুফ মোল্ড নিয়েছি, এই মোল্ডে আমি বরফিটা তৈরি করে দেখাবো। প্রথমে এই মোল্ডটাতে আমি কিছুটা ঘি ব্রাশ করে দেব। ঘি দিয়ে মোল্ডটাকে আমি ব্রাশ করে নিয়েছি। এবার আমি তৈরি করে দেখাবো। আমি এখানে হাফ কাপ সুজি নিয়েছি। এখানে আমি বাদাম কুচি দিয়ে দিব। এখানে আমি কিশমিশ দিয়ে দিব। হাফ কাপ সুজিতে হাফ কাপ চিনি আমরা ইউজ করব। এখানে বেশি চিনি দেওয়া যাবে না, বেশি চিনি দিলে খেতে ভালো লাগবে না। ভালোভাবে একটা স্পেচুলার সাহায্যে মিক্সড করে নেব। আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আমি যে দুধটা নিয়েছিলাম ঘন করে জাল দেওয়া এক কাপ দুধ, সেই এক কাপ দুধ আমি এখানে দিয়ে দেব। এখানে দুধের পরিবর্তে পানি ইউজ করতে পারেন। দুধ দিলে স্বাদের পরিমাণটা একটু বেড়ে যায়। এরপর সবার শেষে যে জিনিসটা আমি ইউজ করব সেটা হচ্ছে ঘি। ঘিটা খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখানে ঘিটা একটু বেশি দিলে ভালো লাগবে। আমি এখানে তিন চামচ ঘি দিয়েছি। হুম আমি এখন ওভেনে এটা রান্না করব। ওভেনে কখনো দুধ উতলিয়ে পড়ে না, সেক্ষেত্রে কোনো ভয় নেই, ওভেনে দুধ দিয়ে রান্না করতে পারবেন। আমি এখন সুজির বরফিটাকে ওভেনে ছয় মিনিট বেক করে নেব।
তিন মিনিট পর আমাদেরকে চেক করে নিতে হবে, প্লাস এখানে একটু নেড়ে চেড়ে দিতে হবে। একটু নেড়ে চেড়ে দিলে বরফিটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমরা বের করবো। হ্যাঁ, আমার সুজির বরফিটা হয়ে গেছে। এখন আমি বের করে আপনাদেরকে দেখাবো। এটা থেকে আমি এখন নেড়ে চেড়ে ভালোভাবে সেট করে বসিয়ে দিব। দেখতেই পাচ্ছেন মাত্র ছয় মিনিটে আমার সুজির বরফিটা হয়ে গেছে। আমি ডেকোরেশন করে পরে আপনাদেরকে দেখাবো। চুলার ঝামেলা ছাড়াই ওভেনে মাত্র ছয় মিনিটে হয়ে গেল আমার দারুণ স্বাদের রাজকীয় বরফি। আল্লাহ হাফেজ।